এই রেডি হলাম, এখন বেরোবো। চলো কোথায় যাচ্ছি। পায়েলেরও সাজগোজ হয়ে গেছে। এই যে বল, গুড ইভিনিং তো এখন, এখন গুড ইভিনিং, এখন কিন্তু গুড ইভিনিং। চলো আমরা যাই, কোথায় যাই না যাই সব দেখাবো। দেরিও হয়ে গেল, সঙ্গে থাকো, যে তারপরে ভিডিও করব, বাইরে যে ভিডিও করব, যেখানে যেখানে যাব সেখানে ভিডিও করব।
অটোয় উঠলাম। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সামনে দেখো পায়েল বসেছে, একটু বাদে আবার পেছনের পায়েল চলে আসবে, তখন ভালো মতো দেখাবো। ওই পাশে যারা আছে তারা নেমে যাবে। যাই হোক, কোথায় যাচ্ছি, কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাইক কমেন্টস করবে। আর ভিডিও সত্যি কথা বলতে কি, আদার্স ফলোয়ার না হলে ভিডিওর কোনো মানে উন্নতি হয় না। আদার্স ফলোয়ারের খুব দরকার। বন্ধু তো অনেক, আমাদের হাজার বন্ধু না হলে তো হয় না। সেই বন্ধু কি আর কজন আসে, সেই বন্ধুতে তো হয় না, আদার্স ফলোয়ার দরকার। তো এবার চলো রাস্তাটা একটু দেখাই। নাতনি খুব মজা করছে, আনন্দ করছে, দেখেছো হাত দিয়ে দিচ্ছে বাইরে, হাতটা টেনে নিতে হচ্ছে।
হাত দেখাচ্ছি, হাত হাত দেখাস না।
তো এবার কোথায় যাচ্ছি চলো সেইটাও দেখাচ্ছি।
এই যে নামলাম আমরা অটো থেকে, এবার কোথায় যাচ্ছি চলো চলো পায়েল চল, কোথায় যাচ্ছি অরিশা, কোথায় যাচ্ছি
চুল কাটতে পার্লারে পার্লারে।
চলো পার্লারে, চলো আমাদের সাথে একটু পার্লারে চলো। যে ওরা যাচ্ছে, আমিও যাচ্ছি ওদের সাথে সাথে। এই দিক দিয়েও যাওয়া যায় জানিস, এই সাইড দিয়েও যাওয়া যায়। চল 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 চল, এই সাইডটা দিয়ে দেখি। হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি চলো, এদিক দিয়ে চল না ওই দিক দিয়ে যাবি, এইদিকে এইটাতেও যাওয়া যায়, চল এটাতেও যাওয়া যায়, চল। এবার উঠছি, ওরে বাবারে, এই সিঁড়ি ভাঙতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়, তাহলে সিঁড়ি ভাঙতে হচ্ছে। পার্লারে যাচ্ছি, পার্লার। নাতনির, আমার, পায়েলের, সবই তিনজনেরই পার্লারে কাজ আছে।
উঠলাম শেষ অবধি, চলো। এই তো আলাদা না, এদিক দিয়েই তো পার্লারটা। ও এদিকটা অন্যরকম হয়েছে। না না ওদিক দিয়ে যাওয়া যায়, চল তুই ওদিক দিয়ে যাওয়া যায়। তাহলে এটা নতুন হয়েছে। চলো পার্লারে এসে গেছি। এখন এবার দরজাটা আটকানো দেখছি, দরজাটা আটকানো।
के निकाल्दैछ त्यसले?
হ্যাঁ, কি নিকালেছে?
निकाल्दैछ नि, खिच्दैछ, खिच्दैछ भनेको।
কি সুন্দর চুল কাটালো, ইনি কাটলো।
তুমি একসঙ্গে আসো ছাড়তে, কেন না ছাড়তে গেলে ছিটতে ছিটতে যাচ্ছে সব।
আচ্ছা চুল ছেটে নিয়ে যাবো কি মাসে মাসে?
মাসে মাসে একবার।
আচ্ছা মাসে মাসে করে নিয়ে যাবো। আর এই যে এই তো পেছনটা দেখে, এই দেখো কি সুন্দর চুল কেটে দিল। এই যে নাতনি।
আপনার চুলও ভালো হয়েছে গো।
তা আমারটা একটু দেখিয়ে দে, আমারটা কিরম কাটলো।
এই দেখা দেখো, মাকে দেখো।
ঠিক আছে।
হ্যাঁ।
মা এখন পাগল হয়ে যাবে, এত সুন্দর চুল আমার।
না।
তুলেছো পিছনে?
হ্যাঁ।
দেখে দাও মাকে, দেখো।
এই যে বাবু তাকাও তাকাও তাকাও, আমাদের চুল কাটা হয়ে গেল পার্লারে।
ছাড়তে হবে, করতে হবে না, ছাড়তে এই চুলটা ছাড়তেই হবে।
হ্যাঁ ফটো তুলি, ফটো তুলি।
হয়ে যাবে,
চলো এবার, এবার আবার কোথায় যাচ্ছি সেটাও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। পার্লারে আসলাম, বলে দিচ্ছি, পার্লারে আসলাম তিনজন। হ্যাঁ
लगाएकै थियो।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে চুল, কি হয়েছে? তো ভালো হয়েছে, ভালো হয়েছে। পার্লারে আসলাম তিনজনে চুল কাটলাম, আমি ভ্রু প্লাক করলাম। এই দেখো আমারও চুল স্টেপ করে দিয়েছে, আমারও স্টেপ করে দিয়েছে।
আমারও তো
এই যে এক দিদি, এই দিদি আমার ভ্রু প্লাক করলো। তো চলো এবার আমরা যাচ্ছি, টাটা।
পার্লার থেকে বেরিয়ে আসলাম। এই মার্কেটেই একটা মন্দির আছে, সন্ধ্যাবাতি দেয়, সেই সময় ঢাক বাজে, তো সেটাও তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি, চলো। এটা বেহালা ম্যান্টন, এখানে আমরা পার্লারে গেছিলাম। তো এখানে একটা মন্দির আছে, এখানে বাবা লোকনাথ, শিব, তো প্রতিদিনই সন্ধ্যাবেলা আরতি হয় মানে এই মার্কেটে। এটা হলো ম্যান্টন, এটা সুপার মার্কেট। তো এবার চলে আসলাম সাউথ ইন্ডিয়ান দোকানে। বেশ খিদে পেয়ে গেছে, আর নাতনিও খায়নি, সন্ধ্যাবেলার যে খাওয়াটা হয় সেটা ও খায়নি, ওরও খিদে পেয়ে গেছে। তো ছেলেও আসবে অফিস থেকে। এবার আমরা এখানে বসে পড়লাম। এখানকার খাবার ভীষণই ভালো, খুব স্বাস্থ্যকর খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার তো এখানে ঝাল মশলা সেইভাবে নেই। ধোসা, ইডলি, দই বড়া এইসব। এই যে ধোসা নিলাম আমি এক প্লেট আর পায়েল এক প্লেট। এই ধোসাটা আমরা খাচ্ছি, নাতনিও খেয়েছে, আমাদের থেকেই খেয়েছে, ওই দেখো ও খাচ্ছে। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেলে বসে থাকবো। পায়েলের দেখো পায়েলের খাবার, পায়েল ফোনে কথা বলছে ছেলের সাথে। ছেলে অফিস মানে অফিস থেকে আসবে এখানে, তো কোথায় আছে সেটাও জেনে নিচ্ছে। দুজনেরই প্লেট এসে গেছে, এবার দুজনই খাবো, মানে দুজন মানে তিনজন, অরিশা সহ। অরিশারও খুব খিদে পেয়েছে, ও কিন্তু আগে খেত না, তবে এবার দেখলাম খেলো। তা মানে এই এরা এত ভালো করে এই ধোসা, তারপরে দই বড়া, এদের এখানকার দই বড়া তো ভীষণই ভালো। এটা হলো বেহালা, বেহালা ম্যান্টন, ম্যান্টনের কাছে এই সাউথ ইন্ডিয়ান দোকান। এই দেখো ছেলে চলে এসেছে, এখানে সবই মিউট করে দিতে হচ্ছে কেননা প্রচণ্ড আওয়াজ। ছেলে চলে এসেছে, ছেলে দই বড়া খাবে, ও ধোসা খাবে না। ও দু প্লেট দই বড়া নিলাম, এক প্লেট ছেলে খেলো আর একটার মধ্যে দুটো। আমাদের অ্যাকচুয়াল পেট ভরে গেছে, তাও খেলাম। বা রাতে তো খাওয়ার মানে হয়ে গেল আমাদের। যে আমাকে আরেকটা প্লেট দিল, পায়েল আর আমি এটাকে ভাগ করে নিয়ে খেলাম, কারণ আমাদের পায়েল আর ছেলে খাচ্ছে এই যে দই বড়া, আমার ওই যে একটা দিল, এটা আমিও খাবো। ভীষণ ভালো করে, এত সুন্দর দই বড়া করে না, ভীষণ টেস্টি। এই দেখো আমি খাচ্ছি, আর আমি ভীষণ ভালোবাসি সাউথ ইন্ডিয়ান খাবার, আমার খুব ভালো লাগে। সেই ধোসাই বলো আর দই বড়াই বলো, তবে ইডলিটা খাই না, ইডলি ভালো লাগে না, ধোসা আর দই বড়াটাই আমার খুব ভালো লাগে। আর এখানে ভীষণ ভালো করে। এটা হলো বেহালা, অশোকার পাশে ম্যান্টন। খাওয়া হয়ে গেছে, এবার দাম মিটিয়ে আমরা যাব অন্য জায়গায়, সেই ভিডিওটা পরে দেব, মানে শপিং মলে যাব। সেই ভিডিওটা এর সাথে দিচ্ছি না, কেননা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর দিচ্ছি না। চলো একটু ধোসা করছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা অ্যাকচুয়ালি দোকানটা হলো আমার এক বান্ধবীর মানে বাবার দোকান। তো যাই হোক, খুব ভালো দোকানটা, আর বহু বছরের দোকান, আজকের না, আমরা বিয়ের আগেও খেয়েছি। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।